এটা কি মেনে লিয়া যায় মেনে লিয়া যায় আজ আমি বলতে বাধ্য হচ্ছি এরা রাজনীতির নামে ইসলামকে মিটাতে লেগেছে এরা রাজনীতির নামে কি করছে জোরে বলুন জোরে বলুন ইসলামকে মিটাতে লেগেছে এখন আমি প্রত্যেকটা যুবককে জিজ্ঞেস করছি তোমার কাছে দুনিয়ার পেটটা আগে হয়ে গেছে না ইসলাম আগে তোমার কাছে দুমুটো খাওয়া আগে না ইসলাম আগে তোমার কাছে আমার মা বোনেরা ওই হাজার টাকার ভাতা আগে না ইসলাম আগে এই সাহেবরা তিন হাজার টাকার ভাতা আগে না ইসলাম আগে তার আজকে কথা বলো কেন্দ্রে কেন এই বিজেপি সরকার লাভ মোহাম্মদ রসুল বলাতে কেন জেল দেবে এর প্রতিবাদের দরকার আছে না নাই কেন অর্জুন সিং বলবে ইসলামের রেপ করার কোন পাপ নয় এর প্রতিবাদের দরকার আছে না নাই শুধু প্রতিবাদ নয় অর্জুন সিং নামে কেস হয়েছে তাকে কি পশ্চিম বাংলা সরকার অ্যারেস্ট করছে জোরে বলেন কেন নেই এই পাশের ভাঙরে এক গ্রাম্য মহিলা এক গ্রাম্য মহিলা গ্রামের ভাষায় বলেছে মমতার হাজবেন্ড স্বামী নেই কি বলেছে মমতার এ জোরে বলুন মমতার স্বামী আছে না নেই এই জোরে বলুন আমরাও জানি নেই আমরাও জানি নেই কিন্তু যদি কোনো জায়গায় নুকিয়ে থাকে সেটা মমতাকে ক্লিয়ার করতে হবে ওটা আমাদের দায়িত্ব নয় আমাদের দায়িত্ব আমরা যেটা দেখেছি মমতার স্বামী নেই তাই এই মহিলাটা গ্রাম্য ভাষায় সে বলেছে স্বামীর জায়গায় আঞ্চলিক ভাষায় যেটা বলে কি বলে ওটা আঞ্চলিক ভাষায় যাকে বলে চাল ভাজা তাকেই বলে খুদ ভাজা ঠিক তো নাকি কেউ বলে পিড়ে আর একটা কি ভাষা বলে জানো কিন্তু জিনিসটা খারাপ কি যদি কেউ বলে স্বামী নেই তো খারাপটা কি বলেছে কিন্তু তার বিরুদ্ধে কে হলো তাকে অ্যারেস্ট করলো আর এখানে ইসলামের বিরুদ্ধে আল্লাহর বিরুদ্ধে এত বড় কথা বলেছে কি কথা ইসলামে নাকি রেপ করা পাপ নয় সেই অর্জুন সিং কি অ্যারেস্ট হচ্ছে কেন হয়নি কেন হয়নি আপনাদের ঘরে ভাবুন যদি না ভাবে আব্বাস দিকে আল্লাহর চাঁদ পাকের কসম করে বলছি মাজমপুর থেকে আমি তো আবার যাব কোন মায়ের বেটা যদি থাকে আমাকে দেখা দেখি ও ওখানে জুতো খুলে যিনি ফিরতে না পারি জীবনে আব্বাসের দিকে আরোহাই আসবে না আমি দেখি যাব কথা বুঝছেন বোঝেন না দাদাগিরি দিচ্ছ দাদাগিরি যদি পারিস জানে মেরে দিস আলাদা কথা রেখেছে কোন ইসলাম বিরোধী কোনশ্রয় দেয় আমরা প্রশ্রয় দিতে পারি না পারি না পারি না মনে রাখবেন আমি জানতে চাইছি যে অ্যারেস্ট করলো না কেন বলুন আপনাদের এলাকার ছোটখাটো নেতা বিরুদ্ধে কিছু কথা হলে পুলিশ পার্টি অ্যারেস্ট করে না করে না আব্বা আব্বা যান ও আব্বা যান শোনেন আব্বা আহ আমাকে কথা বলছি বলছি শোনেন আপনি যেমন এখানে শুনছেন তো এরা আমাদের খবরটাকে লক্ষ্য নয় কোটি মানুষের কাছে ছড়ায় এদের অবদানটা অনেক বড় আব্বা আর ইরা আমাদের খবর ছড়াই বলে কিছু জাহান নামি কুকুর আবার এদেরকে মারবে বলে অথের আব্বা এদেরকে একটু সুযোগ দেন আব্বা আমি জানি আপনি জোশে এসছেন আপনার বুকে ব্যথা হচ্ছে যে হারা আমাদের কাঁধে উঠে আমাদেরই কল্লা কাটলি আমরাই তোদেরকে আনলাম আমরাই তোদেরকে জিতাচ্ছি আমরাই তোদের হয়ে লড়ছি আমরাই তোদেরকে জায়গা দিচ্ছি আর তোরা ক্ষমতায় এসে আমাদেরই আল্লাহকে গাল দিচ্ছিস যদি বলেন ও তো বিজেপি কে বলেছ বিজেপি ও যখন তে ছিল আজানের বিরুদ্ধে কেস করেছিল না করেনে জোরে বলেন তাহলে আজকে গেছে বিজেপিতে কিন্তু বিজেপিতে গেছে না পাঠানো হয়েছে শুধুমাত্র মুসলমানকে ধোকা দেবে বলে ভয় দেখাবে বলে ভাই আমি একটা প্রশ্ন এখানে আটকে রয়ে গেলাম যে এত বড় কথা বললো আল্লাহর বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে যে রেপ নাকি ইসলামে পাপ নয় একে অ্যারেস্ট করা হয়েছে কেন হল না একটা ছোট্ট যদি ভূতের মেম্বার শাসক দলে সে বিজেপি হোক আর টিএমসি হোক যদি কিছু কথা প্রশাসনকে বলে বিনা দেখাতে বিনা ইনফরমেশনে বিনা তথ্যে তাকে তুলে নিয়ে যে বন্দি করে না করে না নবী বংশের আওলাদ কোর খানদানের বাচ্চা নিদ্দিকিকে এবং তার সাথীদের ঘরে কলকাতায় তুলে নিয়ে যে বিয়াল্লিশ দিন জেলে ভরেছে না ভরেনে কিন্তু অর্জুন সিংকে ধরছে না কেন একটাই কারণ যাকে আমরা ভোট দিয়ে ক্ষমতায় রেখেছি এই মমতা হল বিজেপির লোক বিজেপির লোক যখন ইসলামকে গাল দিয়েছে একে ধরবে না তাহলে আমরা ভোট দিয়ে এমন লোকের হাতে ক্ষমতা দিলাম কিনা আমার আল্লাহকে গাল অ্যারেস্ট করে না আমার দিনকে গাল দিল অ্যারেস্ট করে না অ্যারেস্ট করবে কাকে নির্দোষ মুসলমান এবং গরিব এসসি এস টি নিচু জাতের মানুষকে অ্যারেস্ট করছে এটা সত্য কথা তো নাকি তাহলে বলুন প্রশাসনের কোন দোষ নাই প্রশাসন চলে প্রশাসন চলে কিসে প্রশাসন চলে নেতাদের ইশারায় আর নেতা যাদের কোন যাদের কোনো যায় আসে না আইলা মোহাম্মদ রসুলের ব্যানার খুলে ফেলে দেওয়া হয় তাদের কোনো যায় আসে না তাহলে ভুলটা সবার আগে করেছে কারা জোরে বলুন কারা জোরে বলুন কারা এখানে উলামারা রয়েছে সময় সংক্ষেপ সুরা বাকারা খুলে দেখবেন সুরা বাকারা শেষের দিকে আল্লাহ জানাচ্ছে তোমরা আমাকে আমার হাবিবকে ছেড়ে যাদের হয়ে কাজ করবে যাদের দলদাস হয়ে থাকবে আমি আল্লাহ তাদের হাতেই তোমাদেরকে মিটাবো বলো এতগুলো ছেলে আছো কে এখানে সরকারি চাকরি করো হাত তুলে দেখাও বলো কে আইএস আছে কে আইপিএস আছে কে জজ আছে কার বাড়িতে পুলিশ আছে কার আত্মীয় জানা শোনা বলো কুটুমের মধ্যে কেউ একজন আছে কি বলো কিন্তু গুন্ডা বোম্বারা চুরি করা লুট করা ঘর ভাঙা পাড়াই পাড়াই ভরে যাচ্ছে তাহলে একটা দিন আমাদেরকে নিষিদ্ধ করে এ ফর্টি সেভেন দিয়ে স্প্রে করে মেরে দেওয়া হবে সেই পরিকল্পনা করা হচ্ছে এর জন্য আমাদেরকে সজাগ হওয়া দরকার আছে না নাই এর জন্য নিজেদের হাতে পাওয়ার তৈরি করা দরকার আছে না নাই আজ যদি আমাদের হাতে পাওয়ার থাকতো অর্জুন সিং এর গলায় কোমরে দড়ি বেঁধে বুটের গুতো মারতে মারতে জেলের মধ্যে ঢোকানো হতো না হতো না জোরে বলে হতো না হতো না তুমি দুনিয়াতেই সব শেষ হয়ে গেল আখেরাদের কথা ভাবছো না তুমি কি করছো এই যে আপনাদের হারুয়ার পীর আলী হুজুরের যে মাজার এই মাজারে মোট কত বিঘে জায়গা নশো বিঘে জায়গা কথা বুঝে আসছে সেই নশো বিঘে জায়গার মধ্যে আজকে আছে কত তিন বিঘেও নয় বাকি জায়গা ঝাললো কারা